আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক ভাইয়েরা, আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মুরগির অবস্থা। আজকে মুরগির ষোলোতম দিন, ষোলোতম দিন চলতেছে। ষোলোতম দিনে আপনারা এই অবস্থা দেখতে পাচ্ছেন। এটি সকালবেলার অবস্থা। সকালবেলা মুরগিদের লিটার পরিষ্কার করা হচ্ছে এবং মুরগিকে খাদ্য দেওয়া হচ্ছে এবং মুরগির পানি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ষোলোতম দিনে মুরগি বাচ্চার অবস্থা। আশা রাখা যায় মুরগি সুস্থ আছে, সুন্দর আছে। মুরগির বাচ্চাগুলো অনেক ভালোই আছে মোটামুটি। আমরা এই ষোলোতম দিনে যে ওষুধটি দিচ্ছিলাম, আমরা ষোলোতম দিনে দিচ্ছিলাম আপনার calcium, vitamin A D three এবং জিঙ্ক, তিনটি বিষয়। Calcium, vitamin A D three এবং জিঙ্ক। সম্মানিত দর্শক, আসলে মুরগির বাজার গতকাল থেকে বাড়া শুরু হয়েছে, আপনারা জানেন। এখন মুরগির বাজার প্রায় চল্লিশ টাকা প্লাস, একশো চল্লিশ টাকার বেশি হয়েছে। এখন যারা মুরগি বিক্রি করতেছে এনারা হয়তো মোটামুটি কিছুটা হলেও লাভের মুখ দেখবে। এই বাজারটা যদি ঠিক থাকে তাহলে মোটামুটি এখন যারা মুরগি বিক্রি করবে তারা মোটামুটি আর কি লস থেকে বেঁচে যাবে আর কি। ভিউয়ার্স, তাহলে আমি আপনাদের যেটা বলতেছিলাম যে আমরা এই ষোলোতম দিনে মুরগিকে যেটা দিচ্ছিলাম সেটি হচ্ছে calcium, vitamin A D three এবং জিঙ্ক, তিনটি বিষয়।
আপনারাও দিতে পারেন, কারণ মুরগির বাড়ন্ত বয়স এখন, এ সময় মুরগি বাড়বে, ছোটো বড় হবে। যার কারণে আপনারা যদি তিনটি বিষয় দেন, ভিটামিন, ক্যালসিয়াম এবং জিঙ্ক, তিনটি খাইলে মোটামুটি মুরগির গ্রোথ সমস্যা হবে না আর কি, গ্রোথ আসবে, গ্রোথ ভালো হবে। আর মুরগির গ্রোথ ভালো হলে খামারের লস হবে না। আপনি দেখতে পাচ্ছেন যে সকালবেলায় খামারের লিটারগুলো পরিষ্কার করা হচ্ছে, কারণ লিটার শুকনা না থাকলে, স্যাঁতসেঁতে থাকলে মুরগিকে রোগ জীবাণু বেশি ধরে, রোগে আক্রান্ত হয় এবং লস হওয়ার সম্ভাবনা থাকে। সম্মানিত খামারি ভাইরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।